আপনি কি জানেন গুগলের মূল কোম্পানির নাম কি? অথবা হ্যাপি মিল কোন ব্র্যান্ডের জনপ্রিয় মেনু আইটেম? অথবা স্টারবাকস মূলত কোন পণ্য বিক্রি করে? আর কেএফসির পুরো নাম কি? বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ড সম্পর্কে এমনই চমকপ্রদ বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জাস্ট do it কোন ব্র্যান্ডের slogan? Option A Adidas, option B Puma, option C Nike, option D Reebok. সঠিক উত্তর অপশন সি নাইকি। দুই, আইফোন কোন কোম্পানি তৈরি করে? Option A Apple, option B Nokia, option C Samsung, option D Sony. সঠিক উত্তরটি জানার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। সঠিক উত্তর অপশন এ অ্যাপল। তিন, স্টারবাকস মূলত কোন পণ্য বিক্রি করে? Option A coffee, option B fast food, option C fashion, option D chocolate. সঠিক উত্তর অপশন এ কফি। চার, কোন ব্র্যান্ড গ্লাক্সি স্মার্ট স্মার্টফোন তৈরি করে? Option A Xiaomi, option B Oppo, option C Nokia, option D Samsung. সঠিক উত্তর অপশন ডি স্যামসাং। বন্ধুরা, আপনারা যারা স্যামসাং গ্লাক্সি ইউজ করেন তারা কমেন্ট করে জানাবেন। পাঁচ, কোন ব্র্যান্ড তার লোগোতে বাইসন বা মহিষের মতো প্রাণী ব্যবহার করে? Option A Ralph Lauren, option B Nike, option C Red Bull, option D Versace. হ্যাঁ, সঠিক উত্তর অপশন সি রেড বুল।
ছয়, হ্যাপি মিল কোন ব্র্যান্ডের জনপ্রিয় menu item? Option A Burger King, option B Subway, option C K F C, option D McDonald's, যাকে এমসি ডোনাল্ডস বলা হয়। সঠিক উত্তর ম্যাকডোনাল্ডস। সাত, কোন গাড়ি ব্র্যান্ডের লোগোতে চারটি রিং আছে? Option A Mercedes, option B B M W, option C Ford, option D Audi. সঠিক উত্তর অপশন ডি অডি। আট, গুচ্ছি কোন দেশের ব্র্যান্ড? অপশন এ যুক্তরাষ্ট্র, option B France, option C যুক্তরাজ্য, অপশন ডি ইতালি। সঠিক উত্তর অপশন ডি ইতালি। পরের প্রশ্ন নয়, প্লে স্টেশন কোন কোম্পানি তৈরি করেছে? Option A Microsoft, option B Sony, option C Nintendo, option D Samsung. সঠিক উত্তর অপশন বি সনি। কোকা কোলাকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কোন ব্র্যান্ড তৈরি করা হয়েছিল? Fanta, Sprite, Pepsi, Doctor Pepper. বন্ধুরা, সঠিক উত্তর কোনটি কমেন্ট করে জানাবেন। দশ, অ্যাডিডাস ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা কে? A Bill Knight, B Adolf Dassler, C Carl Benz, D Steve Jobs. সঠিক উত্তর অপশন বি অ্যাডলফ ডাসলার।
পরবর্তী প্রশ্ন এগারো, কোন ব্র্যান্ড ম্যাকবুক তৈরি করে? Option A Dell, option B Apple, option C H P, option D Asus. সঠিক উত্তর অপশন বি অ্যাপল। বারো, ফেরারি কোন ধরনের ব্র্যান্ড? এ জামা কাপড়, বি মোবাইল, সি খাবার, ডি গাড়ি। সঠিক উত্তর ডি গাড়ি। তেরো, নেটফ্লিক্স কি ধরনের পরিষেবা প্রদান করে? Option A e commerce, option B social media, option C online streaming, option D software. সঠিক উত্তর অপশন সি অনলাইন স্ট্রিমিং। চোদ্দ, কেএফসি এর পুরো নাম কি? Korean fried chicken, King's famous chicken, Kentucky fried chicken, Kentucky food centre. সঠিক উত্তরটা হলো কেন্টাকি ফ্রাইড চিকেন। বন্ধুরা, যারা যারা কেএফসি ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। পনেরো, জারা কোন ধরনের brand? A electronics, B fashion, C cosmetics নাকি ডি গাড়ি? সঠিক উত্তর অপশন বি ফ্যাশন। পরের প্রশ্ন, টেসলা কোন ধরনের পণ্য তৈরি করে? এ মোবাইল, বি গাড়ি, সি স্পোর্টস জুতা, ডি ক্যামেরা। সঠিক উত্তর বি গাড়ি।
সতেরো, স্যামসাং কোন দেশে প্রতিষ্ঠিত হয়েছিল? এ দক্ষিণ কোরিয়া, বি চীন, সি জাপান, ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশন এ দক্ষিণ কোরিয়া। আঠারো, হোয়াটসঅ্যাপ কোন কোম্পানি কিনে নেয়? Option A TikTok, option B Apple, option C Meta Facebook, option D Google. সঠিক উত্তর অপশন সি মেটা ফেসবুক। উনিশ, গুগলের মূল কোম্পানির নাম কি? A Microsoft, B Tesla, C Alphabet, D Amazon. সঠিক উত্তর অপশন সি অ্যালফাবেট। আজকের কুইজের শেষ প্রশ্ন, টিফানি অ্যান্ড কো কোন ধরনের পণ্য তৈরি করে? Option A electronics, option B গাড়ি, অপশন সি কাপড়, অপশন ডি জুয়েলারি। সঠিক উত্তর অপশন ডি জুয়েলারি। এর সাথে শেষ করছি আমাদের আজকের কুইজ ভিডিও। বন্ধুরা, আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।